হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একটু ঢেঁড়স ভর্তা করব, তো হঠাৎ করেই ক্যামেরাটা অন করলাম। তো আমি ঢেঁড়সটাকে ধুয়ে কেটে হালকা ভাজি করে নিচ্ছি। ধুয়ে ভাজি করে এরপরে পাটাতে পিষে নিব। এই ঢেঁড়সের ভর্তাটা অবশ্য আমি আমার বড় ননাস, মেজো ননাস, ছোট ননাস তিনজনের কাছ থেকেই শিখেছি। এভাবে আমার আম্মা কখনো করেনি, আমার আম্মা অন্যভাবে করতো। তো আমি এভাবে তাদের কাছ থেকে শিখেছি, খুব ভালো লাগে। তো আপনারাও ট্রাই করে দেখবেন, ভর্তাটা খুব মজা লাগে। এই আঠালো ভাবটা থাকে না ঢেঁড়সের। আর এই ঢেঁড়সটা আমার আব্বার বাগানের, সেদিন আম্মা দিয়ে দিয়েছিল, তো আজকে এই ঢেঁড়সটা ভর্তা করছি। এটাকে ভালো করে আমি টালবো, হালকা একটু তেল দিয়েছি যেন না লেগে যায়, আঠালো ভাবটা চলে যাবে। হালকা এভাবে ভেজে নিলে আঠালো ভাবটা থাকে না। তো দেখুন আমি আমি এখানে একটু পেঁয়াজও দিচ্ছি, কাঁচা পেঁয়াজও এটার সাথে ভেজে নেব। এটা একটু পর পরে নেড়ে দিতে হবে, তো আমি একটু পর পরে নাড়াচাড়া দেই। পেঁয়াজের একটা স্মেল আসছে, এটা আমি পাচ্ছি। তো দেখুন আমি অফ ক্যামেরায় কিন্তু আমি আমার ঢেঁড়সটা আরও কতক্ষণ ভাজি করেছি, দশ মিনিটের মতো। তো দেখুন এখন এক ফুটাও আঠালো ভাব নেই, একদম ছাড়া ছাড়া।
আর ঢেঁড়সও সিদ্ধ হয়ে গিয়েছে এটা ভাজতে ভাজতে। তো আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এখানে দেখুন আমি পাটায় এটা বেটে নেব। শুকনা মরিচ আর লবণ দিয়েছি। তো আমি পাটায় এখন বাটবো ভর্তাটা করার জন্য। হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার ভর্তা হয়ে গিয়েছে। এই ভর্তাটা আমার আর আমার ছোট বোনের খুব ভালো লাগে। আমার ছোট বোনের ফেভারিট ভর্তা এটা, আমারও ফেভারিট ভর্তা। তো দেখুন আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।